আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, হঠাৎ যদি অনেক টাকার প্রয়োজন হয়, অর্থাৎ হঠাৎ যদি আপনি ধনী হতে চান, আল্লাহ রব্বুল আলামিনের দুটি গুণবাচক সিফাতি নাম আছে। এই দুইটি গুণবাচক সিফাতি নাম যদি আপনি একশত বার করে পড়তে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আপনার জন্য তার খাস খাজানা বিশেষ অর্থ সম্পদের দরজা, আবার বলছি, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য তার বিশেষ অর্থ সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার যত ঋণ আছে আল্লাহ রব্বুল আলামিন এই গুণবাচক নামের ওসিলায় সেই ঋণগুলো আল্লাহ তাআলা পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আপনার সকল অভাব অনটনগুলো দূর করে দিবেন। আপনার ঘরের মধ্যে, আপনার সংসারের মধ্যে চারদিক থেকে অর্থ সম্পদ আসতেই থাকবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম কখনো মিস হয় না। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, দুনিয়ার কোনো শিল্পপতি কোটিপতি যদি বলে যে তোমাকে ইচ্ছা করলে রাতারাতি অল্প সময়ের মধ্যেই ধনী বানিয়ে দিতে পারি, তোমাকে রাতারাতি অল্প সময়ের মধ্যেই হঠাৎ করে আমি চাইলেই তোমাকে ধনী বানাই দিতে পারি, এটা অনেকে বিশ্বাস করে, কিন্তু নবীজির কথা নবীজি ওয়াদা করে বলেছেন, এটা অনেক মুসলমানের বিশ্বাস হয় না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই জন্য ইয়াকিন এবং বিশ্বাসের সাথে মোহাব্বতের সাথে পড়তে হবে। নাম দুইটি আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম, মন থেকে অন্তর থেকে বিশ্বাস নিয়ে আল্লাহ এবং আল্লাহর নবীর উপরে মোহাব্বত, প্রেম, ভালোবাসা নিয়ে পড়তে হবে। তাহলে নামগুলার দ্বারা আপনি উপকৃত হবেন, অবশ্যই উপকৃত হবেন। এই নাম দুইটা এমন দুইটি নাম যেই নামের সাথে অর্থ সম্পদের সাথে জড়িত। আল্লাহর গুণবাচক নিরানব্বইটি নাম আছে, এক একটা নামের এক একটা অর্থ, এক একটা নাম আল্লাহ তাআলা তার বান্দাকে দিয়েছেন, বান্দিকে দিয়েছেন, এক একটা নামের থেকে এক একটা ফায়দা উঠানোর জন্য। আল্লাহু আকবার। নিরানব্বইটা নাম কেতাবে আসছে, এমনিতেই ধারণ করেন নাই, বান্দা বান্দি যেন উপকৃত হয় এই নামগুলোর দ্বারা, এই জন্যই আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা সময় মতো ডাকতে জানি না, ডাকতে শিখি না, এই জন্য উপকৃত হই না। এই জন্য আল্লাহ তাআলার এই গুণবাচক সিফাতি দুইটা নাম একশতবার কীভাবে পড়বেন, কী নিয়মে পড়বেন, কোন সময় পড়বেন, এই নিয়মগুলো শিখাইয়া দেব। আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। যাদের ধৈর্য নাই তাদের জন্য এই ভিডিও না, এই জন্য ধৈর্য এবং মোহাব্বত নিয়ে দেখতে হবে, তাহলে ফায়দা পাবেন। আগে ভিডিওটি দেখার আগে ইস্তেগফার পড়তে হবে, কারণ ইস্তেগফার হইল গুনাহ পরিষ্কারের ডিটারজেন্ট, পরিষ্কার করার সাবান। ওই ইস্তেগফারের দ্বারা গুনাহ মাফ হবে। গুনার কারণে বান্দার আমল আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। এই জন্য আমরা সর্বশ্রেষ্ঠ ইস্তেগফারটি পাঠ করব।
নবীজি বুখারী muslim শরীফের মধ্যে আসছে হাদিসটি, যে ব্যক্তি এই ইস্তেগফারটি এইভাবে পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, গুনাহগুলাকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য ইস্তেগফারটি আমার সাথে বলেন, আপনার ওযু থাকুক না থাকুক, যেই অবস্থায় আছেন, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম, দাঁড়ানো অবস্থা অথবা বসা অবস্থা অথবা শোয়া অবস্থায়, যেই অবস্থায় থাকুন না কেন সেই অবস্থার মধ্যে আমলটি করতে পারবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই আমলটি পড়তে করতে পারবেন, ইস্তেগফারটি করতে পারবেন। এই গুণবাচক সিফাতি দুইটা নাম একশত বার করে পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা। যখনই ভিডিওটি প্লে করেছেন, দাঁড়ানো অবস্থায় আছেন বা হাঁটতেছেন, যেখানেই আছেন না কেন, অজু থাকুক না থাকুক, সর্ব অবস্থায় আমলটি করতে পারবেন। তো এটি একটি islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে আমরা এই ভিডিওটি প্রচার প্রসার করে দেব। কিভাবে প্রচার প্রসার হবে, লাইক পাবেন এবং সাবস্ক্রাইব করলে ভিডিওটি অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবেন। আর আপনি যে একটি islamic ভিডিওটি দেখেছেন, এটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে লিখবেন আলহামদুলিল্লাহ। আর যদি বড় করে কমেন্ট করেন, অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবে। সে যদি দেখেও আমল নাও করে, এক একটা কথার শোনার দ্বারা এক এক বছরের ইবাদতের সওয়াব, সে যেই সওয়াব পাবে আপনার কারণে ভিডিওটা পেয়ে গেল, আপনি সেই পরিমাণ সওয়াব পাবেন, আমিও নেকি পাবো, কিন্তু তাতে তার কিন্তু সওয়াব কমবে না। আল্লাহু আকবার। এই জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা এখনই করে দেবেন islamicvideo প্রচার প্রসারের স্বার্থে। তো বলছিলাম আগে ইস্তেগফার করে নেবেন, ইস্তেগফারের দ্বারা গুনাহ মাফ হয়। আল্লাহর নবী বলে, তোমাদের উপরে যত বিপদ আপদ আসে এটা তোমাদের হাতের কামাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, নবীজি এটা পরিষ্কার করে বলেছেন, হাতের কামাই মানে কি? তোমাদের গুনাহের দ্বারা এই বিপদ আপদ অভাব অনটন আসে। এই জন্য সর্বশ্রেষ্ঠ যে ইস্তেগফারটি আছে আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। তিনবার পড়বেন, أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। যদি না পারেন শুনলেও একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ উপকারিতা, একই পরিমাণ নেকি। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন হাদিসের কথা বলার দ্বারা যেই পরিমাণ সওয়াব, দিলের কান লাগায়া শুনলে একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ নেকি, একই পরিমাণ উপকারিতা, একই পরিমাণ ফায়দা। আল্লাহু আকবার। এই জন্য যদি না পারেন শুনলেও একই পরিমাণ, তারপরও মনের জন্য, মনকে বুঝ দেওয়ার জন্য, মনের পরিপূর্ণ হওয়ার জন্য আপনি ইস্তেগফারটি সহজে যদি পড়তে চান, পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লেখা আছে, আপনি থামলে ওয়াকফ করলে জজম হয়ে যাবে, পড়বেন ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার ইস্তেগফার করলাম, আল্লাহ রাব্বুল আলামীন আমাদের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এখন দুরূদ শরীফ তিনবার, ছোট দুরূদ শরীফ কিন্তু খুবই পাওয়ারফুল, শক্তিশালী নবীজির শেখানো দুরূদ। সাল্লাল্লাহু, আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সাল্লাল, যারা না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিরিশটা গুনাহ মাফ হইল, তিরিশটা নেকি হইল, তিরিশটা রহমত বর্ষণ হইল আপনার উপরে। আখেরাতে তিরিশ তবক পর্যন্ত আল্লাহ তাআলা সম্মান বাড়াইয়া দিল। আল্লাহর নবীর কাছে গিয়ে দূরটা পৌঁছানো হলো। একদল ফেরেশতা থাকে, আপনার অমুক বান্দা অমুক উম্মত এই দুরূদটি পাঠ করেছেন, তার অমুকের ছেলে, পিতার নাম ধরে পর্যন্ত হাদিস এমন লেখা, বলে যে তার ছেলে তার মেয়ে আপনার জন্য দুরূদ পাঠ করেছে। আল্লাহর নবী খুশি হইয়া তার জন্য দোয়া করতে শুরু করে। আল্লাহু আকবার। আমরা ইস্তেগফার পড়লাম, দুরূদ পড়লাম, এখন আমলটি ওজিফাটি শুরু করব। ওজিফাটি সবাই বলবেন, আমার সাথে বলেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকুনা, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, হে মহান রিজিকদাতা, হে মহান রিজিকদাতা। যেই নিয়মে পড়েছি এই নিয়মে যদি বলতে পারেন, পড়তে পারেন, অবশ্যই অবশ্যই কাজ হবে। আল্লাহর গুণবাচক সিফাতি নাম ইয়া রাজ্জাকু, ইয়া রজ্জা, রাজ্জাকুনা, রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, একশতবার পাঠ করবেন। একশতবার পাঠ করা হলে তারপরে বলবেন ইয়া সমাদু, ইয়া সমাদু, হে স্বয়ং সম্পূর্ণ, হে মহান স্বয়ং সম্পূর্ণ, যে কারো কাছে হাত পাতে না, যে হাত পাতে না, কারো কাছে কিছু চায় না, নিজেই স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী, তার গুণবাচক নাম পড়েছেন। আর আল্লাহ তাআলা আপনাকে কারো কাছে হাত পাতাইবেন, আপনাকে মুখাপেক্ষী করে রাখবেন, আপনাকে অপদস্থ অপমানিত করবেন, মানুষের কাছে নিচু করবেন, এটা হতেই পারে না। এটা এমন একটি নাম, শুধু আপনার শুধু অভাব অনটনেই দূর হবে না, ঋণেই পরিশোধ হবে না, আপনার গুনাহ মাফ হবে, আপনার অসুস্থতা দূর হবে। আপনি যদি কারো জন্য পড়েন একশতবার, তার গুনাহ মাফ হবে, তার অসুস্থতা দূর হয়ে যাবে, তার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আপনার সন্তানের জন্য, স্বামীর জন্য, পিতামাতার জন্য, যার জন্য পড়বেন তার অসুস্থতা, তার অভাব অনটন, তার ঋণ আল্লাহ তাআলা এই নাম গুণবাচক নামের উসিলায় আল্লাহ তাআলা সেগুলো পরিশোধ করে দিবেন, সেগুলো পরিপূর্ণ করে দিবেন, সেই অভাব দূর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়া সমাদু, ইয়া সমাদু, হে মহান, হে মহান অমুখাপেক্ষী, হে মহান স্বয়ং সম্পূর্ণ। ইয়া রজ্জাকু একশতবার, ইয়া সমাদু একশতবার। আর যারা নামাজি তারা সেজদার মধ্যে এখন যখন নামাজ শেষ হয়ে যাবে একটা সেজদা দিবেন। মুসলমানের আজকে সেজদা দিতে জানি না, আজকে আমরা এই আমলগুলো শুনলে হাসি, কারণ আমল করার অভ্যাস নাই। দুনিয়ার কোটিপতি যদি বলে, আজকে প্রেসিডেন্ট যদি প্রধানমন্ত্রী বলে যে তোমাকে এক কোটি টাকা দিবে, এক কোটি টাকা মানে কি? সে কোটিপতি রাতারাতি ধনী হয়ে গেল হঠাৎ কইরা। যদি সংবাদ আসে তোমাকে এক কোটি টাকা দিবে, বিশ্বাস হয়। আর নবী যে ওয়াদা করে বলেছেন সেটার উপরে যদি বিশ্বাস না থাকে তাহলে তো ইমানই থাকবে না। এই নামগুলা দিয়েছেন আল্লাহ তাআলা বান্দাকে পরিপূর্ণ করার জন্য, দুনিয়া আখেরাতের মুসিবত থেকে উদ্ধার করার জন্য। এখন আমরা এগুলো শুনি না, আমল করি না, শুনলে হাসি আসে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যাদের হাসি আসে, যাদের ধৈর্য কম, তাদের জন্য এই ভিডিও না। ধৈর্য সহকারে, মোহাব্বত সহকারে, প্রেম ভালোবাসা আল্লাহ আল্লাহর নবীর উপরে মোহাব্বত নিয়া, প্রেম ভালোবাসা নিয়া তারপরে পড়তে হবে, আমল করতে হবে, তারপরে কাজ হবে। আপনি যখন ফজরের পরে সূর্য ওঠার আগে ফজরের পরে নামাজ শেষ হয়ে যাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নামাজ শেষ। এখন আল্লাহ, নামাজ শেষ, ইস্তেগফার পড়লেন বা আপনার দোয়া দুরুদ পড়লেন, এখন একটা সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে সেজদাটা দিবেন, দিয়া ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন। তারপরে ইয়া সমাদু, ইয়া সমাদু, ইয়া সমাদু তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন। তাহাজ্জুদ যারা বলেন আমি চোখে মুখে কিছু দেখি না, এত ঋণগ্রস্ত হয়ে গেছি, বাইরে বের হইতে পারি না, আমার পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আমার আর উপায় নাই, তাহাজ্জুদের নামাজটা একটু কষ্ট করে পড়েন। শেষ রাতে উঠে বারোটার পরেই লাইট বন্ধ করে নিতে হবে না। অনেকে বলে লাইট বন্ধ করে ভয় পাই, লাইট বন্ধ করতে হবে না, লাইট জ্বালাই আপনি তাহাজ্জুদ পড়তে পারবেন। শেষ রাতে রাত বারোটার পরে শেষ রাত শুরু হয়ে যায়। রাত বারোটার পরে ফজরের আগ পর্যন্ত তাহাজ্জুদের সময় দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়েন। কি সূরা দিয়া পড়বেন? যেই সূরা পড়েন, অর্থাৎ ফজরের সুন্নাত নামাজ যেভাবে পড়েন, নিয়ত করবেন আমি তাহাজ্জুদের দুই রাকাত নামাজ আদায় করতেছি। আর যদি তাহাজ্জুদ শব্দটা খেয়াল নাও থাকে, আপনি বলবেন আমি নফল দুই রাকাত নামাজ পড়তেছি। এশারের পরে যেই নামাজ পড়া হয় সব তাহাজ্জুদের অংশ। আল্লাহু আকবার। দুই দুই রাকাত চার রাকাত নামাজ পড়বেন, তারপরে একটা সেজদা দিয়া আল্লাহ তাআলার কুদরতি পায় সেজদা দিয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া সমাদু ইয়া সমাদু ইয়া সমাদু। তারপরে বলবেন আল্লাহ আমার এই এই সমস্যা, বলে আল্লাহু আকবার বলে এই সমস্যা, অর্থাৎ দোয়া করবেন সেজদার মধ্যে। সেজদার মধ্যে দোয়া করা বান্দা ভুলে গেছে। আল্লাহ তাআলা বলছেন অসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। আমরা আল্লাহর নিকটবর্তী হতে এখন ভুলে গিয়েছি, পারি না, জানিও না, এগুলো শুনলে হাসি আসে, নাউজুবিল্লাহ। তো আপনি সেজদা দিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার সমস্যার কথা বলবেন। তার আগে রজ্জাকু পড়বেন, ইয়া রজ্জাকু তিনবার করে এবং ইয়া সামাদু তিনবার করে। তারপরে বলবেন আল্লাহ আমার এই সমস্যা, এই সমস্যার সমাধান দিয়ে দেন। তারপর উঠে আবার মোনাজাত করবেন। তো এইভাবে আমলটি যদি করতে পারেন, বা যখনই আপনি যদি নামাজের মাধ্যমে খেয়াল না থাকে, যখনই মনে হবে উঁচু থাকুক না থাকুক, তখনই আমলটি করতে পারবেন। তারপরে আমল করা শেষ হয়ে গেলে দোয়া করবেন। অনেক মুসলমান ভাই বোনেরা দোয়া চাইছে, কমেন্ট বক্সের মধ্যে যদি দেখেন দেখবেন বিভিন্ন সমস্যা নিয়ে দোয়া চাইছে। এদের জন্য দোয়া না করতে পারলে মনে তৃপ্তি আসে না, মায়া লাগে, নিজের কাছে কান্না আসে। ভাই বোনদের জন্য দোয়া করব আল্লাহ যার যে সমস্যা, সারা বিশ্বের মুসলমানেরা যে যেখানে নির্যাতিত নিপীড়িত তাদের জন্য দোয়া করবেন। মুসলমানের পায়ে যদি একটা কাঁটাও বিদ্ধ হয়, অর্থাৎ সে যদি কষ্ট পায়, এর কারণে আল্লাহ তাআলা ওই মুসলমানের গুনাহগুলা মাফ করে দেন। যদি গুনাহ না থাকে আখিরাতের তার সম্মান বুলন্দ করে দেন। যেই মুসলমানেরা দুনিয়ার মধ্যে কষ্ট ক্লেশ করেছে, বিভিন্নভাবে দারিদ্রতার কষ্ট, অভাবের কষ্ট করেছে, আর যারা কষ্ট করে নাই এদের মধ্যে আসমান জমিন পর্যন্ত তফাত। কাল কিয়ামতের ময়দানে ওই বান্দারা দেখবে যারা কষ্ট করে নাই, যারা কষ্ট করেছে তাদেরকে এই এই সম্মান দেওয়া হয়েছে। তখন আফসোস করে বলবে, আহারে, দুনিয়ার মধ্যে যদি আমার শরীরের চামড়াগুলা কাচির দ্বারা ফাড়া হইতো, লবণ লাগাইয়া দিত, আর আমি যদি ধৈর্য ধারণ করতাম, আজকে তো আমি ওই সম্মানের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। এই জন্য আপনার কষ্ট allah ভুলে নাই, দেখতেছেন। আপনি দোয়া করতে থাকেন, এই দোয়ার ফলাফল যদি প্রতিফলন দুনিয়ার মধ্যে নাও দেয়, অবশ্যই দিবেন। আখেরাতের মধ্যে যখন দিবেন তখন বলবেন আপনি, আহারে আমার দুনিয়ায় কোনো দোয়ায় যদি প্রতিফলিত না হইতো আর প্রতিদান না দিত, সব আল্লাহ তাআলা আখেরাতের জন্য রেখে দিত, কতই ভালো হইতো। এই জন্য সমস্ত দোয়া কবুল হয়। আল্লাহর নবীজি বলেছেন, দোয়া কবুল হবে না এমন কথা নিয়ে, এমন মনের মধ্যে আশা নিয়ে দোয়া করবে না। প্রত্যেকটা দোয়াই কবুল হয়। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মগজ, দোয়া কবুল হবে। আপনি আমিন আমিন বলবেন, আপনি দোয়ার মধ্যে শরিক হয়ে যাবেন, না জানি কোন সময় কার আমিনটা কবুল হয়ে যায়। এই জন্য হাত উনার মুস্তাহাব, হাত না উঠাইতে পারলেও আমিন আমিন বলতে পারলেও কিন্তু দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য দোয়ার আগে আমরা আল্লাহ তাআলার সবচেয়ে পৃথিবীর মধ্যে সবচেয়ে শক্তিশালী দোয়া হলো ইসমে আজমের দোয়াটি। আমরা ইসমে আজমের দোয়াটি পড়ব, তারপরে আমরা ছোট্ট সংক্ষিপ্ত আকারে দোয়া করব, মোনাজাত করব। ইসমে আজমের দোয়াটি আমার সাথে বলেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুল লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আশা করি সবাই পড়তে পেরেছেন। নবীজির উপরে সংক্ষিপ্ত শক্তিশালী দোয়াট এই দুরূদটি আমরা এখন পড়ি। আমার সাথে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত হবে, আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আউয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বুল আলামিন। allah আপনার গুণবাচক সিফাতি নাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজম পড়ে আপনার হাবিবের প্রতি দুরূদ শরীফ পাঠ করে আপনার শাহী দরবারে হাত উঠাইছি, আপনার কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখেন আপনার কত বান্দা বান্দিরা বিভিন্ন সমস্যা নিয়ে দোয়ার মধ্যে আমিন আমিন বলতেছে। allah যার আমিনটা আপনার কাছে পছন্দের allah সেই আমিনের উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের পিতা মাতা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময় মুরব্বী যে যেখানে জিন্দা যেখানে মুর্দা ওই অন্ধকার কবরে allah সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। যারা জীবিত আছে allah সকলকে আপনি নেক হায়াত দান করে দেন। যারা অসুস্থ সকলের হয়ে আপনার কাছে শেফা ভিক্ষা চাই, আরোগ্য ভিক্ষা চাই, দয়া করে মেহেরবানি করে allah সকলকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন। আপনার যে বান্দাবান্দিগুলা দোয়া চাইছে allah কি উদ্দেশ্য দোয়া চাইছে আপনার জানার বাকি নাই। অনেকে অনেক উদ্দেশ্য নিয়ে দোয়া চায়, আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না আপনার বান্দা বান্দিদেরকে। allah কোনো কিছু আপনার কাছে অভাব নাই allah, আপনার কাছে সকলের হয়ে আমরা ভিক্ষা চাই allah, ঋণ থেকে মুক্তি ভিক্ষা চাই, দারিদ্রতা থেকে allah সকলের হইয়া মুক্তি ভিক্ষা চাই। যারা অসুস্থ তাদের পক্ষ থেকে allah আপনার কাছে আমরা শেফা ভিক্ষা চাই। দয়া করে মেহরবানি করে সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন, সকলের ঋণগুলা পরিশোধ করার তৌফিক দান করে দেন allah। সকলের অভাব অনটনগুলো আপনি দূর করে দেন। সকলের সংসারের মধ্যে ঘরের মধ্যে আপনি allah সুখ শান্তি খায়ের বারাকাত allah রিজিক দ্বারা অর্থ সম্পদ দ্বারা ভরপুর করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবনে একবার হইল আপনার ঘরের তোয়াফ আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দিয়ে দেন allah। আপনার যে বান্দা বান্দির আমিন পছন্দ allah সেই আমিন রসিলায় সে হাত দুইখানা রসিলায় আমাদের না বলা কথা না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া রইল, আল্লাহ রাব্বুল আলামীন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা সকলের মনের সকল আশা, মনের তামান্নাগুলোকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করেন, পুরা করে দেন। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।